আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, টমেটো আর মুসুর ডালের রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ডাল সিদ্ধ করার জন্য হাঁড়ি বসিয়েছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ, ডাল সিদ্ধ হয়ে ডাল সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি টমেটো। টমেটো সিদ্ধ হোক। এবার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল টমেটো দিচ্ছি আবার। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর রসুন থেতো করে দিচ্ছি। পেঁয়াজ রসুন লাল হয়ে গেছে। দিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি।
মুসুরডাল টমেটো রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাওয়াবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।